আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে আমরা আসতে পারছি,
সবাই যেন আসতাম পারি, আল্লাহ ডাক কবুল করে।
ভালো সেবা, ভালো মান, ভালো মানের সেবা দিয়েছে, আমরা তাতে সন্তুষ্ট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা আমাদের ওমরা যাত্রীদেরকে নিয়ে পবিত্র ওমরা কাজ সম্পূর্ণ করলাম। হাজরে আসওয়াদ, রুকনে ইয়ামিন এবং কাবাঘরে গিলাফ ধরে আমরা সকলেই দোয়া করেছি। আমাদের প্রত্যেকটি হাজী সাহেব আজকে ওমরা করে তারা অত্যন্ত খুশি হয়েছেন, সন্তুষ্ট হয়েছেন। আশা করি আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের এই পবিত্র ওমরাকে কবুল করে নেবেন। আমাদেরকে বারবার মক্কা মদিনার মেহমান হিসাবে আল্লাহ সুবহানাহু তাআলা কবুল করবেন। তো এখন আমরা আমাদের যে হাজী সাহেবগণ যারা আছে তাদের অনুভূতিটা শুনবো যে আসলে আমাদের সঙ্গে এসে তারা কতটুকু উপকৃত হয়েছে, তারা সঠিকভাবে ওমরার কাজ করতে পেরেছে কিনা, হাজরে আসওয়াদের হাজরে আসওয়াদের পাথরে চুমা দেওয়া, রুকনে ইয়ামিন, তারপর আপনার কাবাঘরে গিলাফ ধরে দোয়া করা, তারপরে হাতিম, এরপরে হচ্ছে মাকামে ইব্রাহিম, এগুলো ধরে দোয়া করতে পেরেছে কিনা, এই বিষয়ে ইনশাল্লাহ আমরা আমাদের যাত্রীগণ যারা আমাদের সঙ্গে আছে আমরা তাদের মতামত জানবো, আমরা তাদের অনুভূতিটা জানবো যে তারা কতটুকু সন্তুষ্ট এবং তারা কতটুকু আমাদের কাছে এসে তারা উপকৃত হয়েছেন। আপনারা আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মোহাম্মদ মাহফুজুল ইসলাম, উমরা পালন করতে আসিয়াছি। এখানে এসে আমরা মোটামুটি ভালো সেবা, ভালো মান, ভালো মানের সেবা দিয়েছে, আমরা তাতে সন্তুষ্ট। সব দিক দিয়ে মোয়াল্লেম সাহেব আমাদেরকে তত্ত্বাবধান পুরোপুরি দিতে সক্ষম হয়েছে, আমরা তাতে সন্তুষ্ট। আর যদি আপনারা দেখা দেখি আমাদের খাওয়া দাওয়া, চলাফেরা, আমার সময় মতো আমাদেরকে হজ পালন করার জন্য উপদেশ, নির্দেশ যা দেওয়া সবই আমাদেরকে দিয়েছে। আমরা পরিমাণ, যথেষ্ট পরিমাণে আমরা সহযোগিতা পেয়েছি। আপনারা আশা করি সেই ট্রাভেলসের দিকে আপনাদের আমাদের যেহেতু বিশ্বাস আছে, আপনারও বিশ্বাস থাকিবে, এই কথা বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আল্লাহ তোমার কাবা ঘরে কাবার ঘর দেখতাম পারি, আল্লাহ সবাই যেন আসতাম পারি, আল্লাহ ডাক কবুল করে,
সকলে আমরা আসতে পারছি। সামনে যে আরো লোক লইয়া আমরা এই জায়গাতে আসতে পারি, সবাই আল্লাহ তৌফিক দান করুন।
আবার কবুল কবুল করে। ছেলে মেয়ে ছেলে মেয়ে নাতিপুতি সবাই যেন আসতে পারি, আল্লাহ তুমি দোয়া করো আল্লাহ।
মাস।
আল্লাহ বারবার আল্লাহ যারা আছে আল্লাহ।
একটু জোরে কোন।